সুজাতার ইচ্ছাটা নাই আপনাদের সকলকে সুস্বাগত অপূর্ণা তন্ময় বলছি কেন ফোন করেছ বলেছিলাম না চাকরি না পেয়ে ফোন করবে না সরকারি চাকরি আমি পেয়ে গেছি অপূর্ণা আমি তোমার বাড়ি আসছি পাঁচ মাসে কি করে পেলে চাকরি পাঁচ বছরে যেটা হলো না পাঁচ মাসে হলো কি করে আমি পাঁচ মাস আসছি যাওনি তো এইসব কি বলছো একটু ঝগড়া অশান্তি তো সব সম্পর্কেই হয় তিরিশ বছর হয়ে গেছে তুমি বেকার ছিলে আমার বাবা আমার বাবা কিভাবে আমাদের সম্পর্ক মানত আচ্ছা এইসব তারপর কথা হচ্ছে তন্ময় অপূর্ণাকে ফোনে চাকরির খবরটা দিয়ে ফোন করলো তার মাকে মা কিছুদিন আগে চলে গিয়েছিল দিল্লি তন্ময়ের দাদা এখানে চাকরি না পেয়ে দিল্লি চলে যায় বছর দুই আগে একটা মেয়েকে প্রেমের জালে ফাঁসিয়ে বিয়ে করে এখন শ্বশুরের ব্যবসা সামলায় তন্ময়ের মা দিল্লিতে দাদার কাছেই থাকছে বছর খানেক হল বাবা মারা যাবার পর অল্প পেনশনের টাকায় ঘর চলছিল না আর বাজারের সব কিছুর অনেক দাম যাই হোক তন্ময় ফোন করতে তার মা ধরে বলল হ্যাঁ বল টাকা ফুরিয়ে গেছে টাকা পাঠাবো না মা আমি সরকারি চাকরি পেয়েছি কিভাবে পেলি আসে আমি দাদাকে বলি যদি ফ্লাইটের টাকাটা দেয় আমি পাঠিয়ে দিচ্ছি টিকিট আমি বুক করছি ফোনে তুই এত টাকা পাবি কি করে তুই ভালো আছিস তো বাবা হ্যাঁ আমি টিকিট কেটে দিচ্ছি মা আসবে অনেক অনেক দিন দেখিনি তোমায় হাজি যাবো বাবা তুই ব্যবস্থা করে দে একটু আমি মোবাইলে কেটে দিচ্ছি এসো বিকেল পাঁচটা দশ কি পনেরো উপস্থিত তার মা অপনাও এসে পড়বে মা প্রেমিকা দুজনকে একই সময় আসতে বলেছিল তন্ময় সে চাকরি পাওয়ার পর যে সবাই তার কাছে ফিরবে এটা তন্ময় আগে থেকেই জানত মা এবং প্রেমিকা উপস্থিত মনে একটাই প্রশ্ন তন্ময় সত্যি চাকরিটা পেয়েছে পাঁচ মাসের মধ্যে চাকরিটা পেলো কি করে তন্ময়ের মা অলকা দেবী আগে পৌঁছল নিজের বাড়িতে বহুদিন পর বাড়ি ফিরলে বাড়ির প্রতি ভালোবাসাটা যেন একটু বেশি প্রকাশ পায় দেবী জিজ্ঞাসা করলেন কিসে চাকরি পেলি কিভাবে পেলি আমি জানতাম তুই একদিন চাকরি পাবি বলছি মা অপূর্ণা আসবে বলল অপূর্ণা আসু দুজনকেই একসাথে গল্পটা আগে অপর্ণা সম্পর্কটা নষ্ট করেছিল এখন তন্ময় সরকারি চাকরি পেয়ে গেছে তাই এখন সম্পর্কটা ঠিক করতেই হবে তন্ময়ের মতো ভোলা ছেলেকে ইমপ্রেস করার কোনো ব্যাপার না অপর্ণা জানে তন্ময় রূপ দেখলে নিজেকে সামলাতে পারে না অপর্ণা এসে জড়িয়ে ধরল একটা চুমু দিল তন্ময়ের গালে চুমুখে খেয়ে বলল আমি জানতাম শোনা তুমি চাকরিটা পাবে কারোর জন্য না হোক আমার জন্য পাবে তুমি আমি জানতাম সরি পাঁচ মাসের জন্য কিন্তু একটাই প্রশ্ন তুমি চাকরিটা পেলে কি করে পাঁচ বছরে যেটা হলো না সেটা পাঁচ মাসে হলো কি করে বসো মাও এসেছে তোমাকে আর মাকে গল্পটা একসাথে বলবো তন্ময় মাকে অপর্ণার পাশে বসতে বলে রান্নাঘর থেকে দু প্লেট মিষ্টি আনলো সঙ্গে আনলো কোল্ড ড্রিঙ্কস দেবী বললেন এসব কী করেছিস সে এত কিছু করলি কেন পাগল হয়ে দেখেছিস নাকি অপর্ণাও হঠাৎ করে এই জল মিষ্টি আনার ঘটনায় অবাক হল তন্ময়ের চালচলন ব্যবহারে অস্বাভাবিক পরিবর্তনে অবাক হয়ে বলল তন্ময় কি হয়েছে আরে চাকরি পেয়েছি একটু মিষ্টি মুখ হবে না আর সাসপেন্সের এখন প্লিজ বলো সত্যি তুমি চাকরিটা পেয়েছো কিভাবে পেলে আরে খাও মেঘুল খুব তন্ময় পৌঁছলো অলকা দেবী এবং অপর্ণার সামনের চেয়ারটায় অপর্ণা এবং অলকা দেবী জিজ্ঞাসা দুটো চোখ নিয়ে তাকিয়ে আছে পাঁচ মাসে সরকারি চাকরি পেল কি করে তিরিশ বছরের সত্য চাকরি পাওয়া তন্ময় বলতে শুরু করল শুরু থেকে দেখো মা আমার ২৬ বছর অবধি কোনো অসুবিধা হয়নি বাবা বেঁচে ছিল এম টেক শেষ করার পর চাকরির জন্য পরীক্ষা দেওয়া শুরু আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট হলেও ক্যাম্পাসিং তো এখন সব কলেজেই বন্ধ হয়ে গেছে আমার হাতে সরকারি চাকরি ছাড়া কোনো উপায় রইল না পড়তে শুরু করলাম অনেক পড়লাম দিন রাত এক করে দিলাম চাকরি হল না পেপারে দেখলাম একশোটা পদের জন্য পরীক্ষা দিচ্ছে পনেরো লাখ ছেলে মেয়ে তবু আশা ছাড়িনি রেজাল্ট বেরোল একে একে কোনো পরীক্ষার রেজাল্টে আমার নাম দেখতে পেলাম না পরে দেখলাম একশো জনের মধ্যে পঞ্চাশ জনে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে ইঞ্জিনিয়ারিং পড়াতে গিয়ে বাবার ব্যাংক ব্যালেন্স শেষ পঞ্চাশ লাখ কেন পঞ্চাশ হাজারও বাবার ব্যাংক ব্যালেন্স ছিল না দাদা তখন আমাদের সাথে থাকতো দাদাও বেকার ছিল মা একটু নিমকি খাবে অপর্ণা কথার মাঝে তন্ময় এমনভাবে জিজ্ঞাসা করলো নিমকির কথা শুনে বেশ হচ্চুকিয়ে গেল মা এবং প্রেমিকা তন্ময়ের মা অলকা দেবী বলেন না তুই খেলি না ছাড়া আমি খাই কি করে বলতো মা এক বছর ধরে আমি একাই খাচ্ছি হ্যাঁ চাকরি পেয়েছি তোমার আমার সাথে খেতে ইচ্ছে করছে তুমি খাও মা আমি পরে খাবো দেবী মিষ্টিটা খেতে শুরু করলেন অনিচ্ছা সত্ত্বেও অপর্ণা বলল তুমি চাকরিটা পেলে কি করে সেটা বলো এসব তো আমরা জানি খুব সাসপেন্স লাগছে না পরে সামলাতে পারবে তো মিষ্টিটা খাও নিমকি দিচ্ছে পর তন্ময়ের পাশেই ছিল নিমকির কৌটো কালি কৌটোটায় নিমকি ভর্তি করেছে কিছুটা নিমকি নিয়ে তন্ময় আবার বলতে শুরু করলো ঘরে দুটো বেকার ছিল বাবা মারা গেলেন প্রথমে মাংস খাওয়া কমলো তারপর মাছ খাওয়া বন্ধ হলো এমন অবস্থায় এসে দাঁড়ালাম যে তিনজনের তিনটে ডিম কিনতে দশ বার ভাবতে হতো দাদা কাজ খুঁজতে শুরু করলো খে কাজ দেবে খে কাজ দেবে যে কোনো কাজ হলেই হবে একটা এটিএম গার্ডের কাজ করত লুকিয়ে লুকে বাবা ব্যাংকে কাজ করতো আর ছেলে গার্ডের কাজ করে লোকে হাসতো দাদা কাজ করছিল আমার বলেছিল পড়তে আমার উপর দাদার খুব ভরসা ছিল পড়লাম খুব পড়লাম চাকরি হল না ইতিমধ্যে দূর সম্পর্কে একটা আত্মীয়ের কাছে দাদা ধরা পড়ে গেল গার্ডের পোশাকে চারদিক থেকে অপমান ছুটে এলো আমাকে সরকারি চাকরি পেতেই হবে বয়স তখন আঠাশ দাদা যেখানে কাজ করতো সেখানেই চুরি হলো হয়তো চাকরি চাই চোরেরও চোরেরও হয়তো পিএইচডি করা পুলিশ পড়লো দাদার পিছনে দাদা নির্দোষ প্রমাণ হলেও সবার জন্য হঠাৎ করে একটা ভুল ধারণা তৈরি হয়ে গেল যে দাদাই চুরি করেছে অপমান সহ্য করতে না পেরে দাদা পালালো আমাদেরও কিছু বলল না দাদা যেহেতু পুলিশের চোখে ইমেজটা ভালো ছিল না তাই আমরা পুলিশের কাছেও যেতে পারলাম না আমাদের মাথার উপর থেকে ছাপটা একেবারে চলে গেল বাড়িতে কেউ ইনকাম করে না মা যেটুকু পেনশন পেত সেইটুকুই আমি কাজ খুঁজলাম কিন্তু পেলাম না মায়ের প্রেশার সুগারের প্রবলেম পেনশনের চার হাজার টাকা ওষুধ ডাক্তারের পেছনে যায় বাকি হাজার টাকা সারা মাসের খাওয়া খরচ একদিন দেখলাম মা রাতে না খেয়ে ঘুমিয়ে পড়লো আমি তখন সব কাজ করতে রাজি সবার ঘরে ঘরে ঘুরলাম বললাম আমি এমটেক একটা চাকরি হবে আমি এমটেক একটা কেরানির চাকরি হবে আমি এমটেক একটা গার্ডের চাকরি হবে দাদা সেই সময় ফোন করে জানালো যে সে দিল্লিতে বিয়ে করে শ্বশুরের বিজনেস করে তার আর বেকারত্বের সমস্যা নেই মা একদিন হঠাৎ করেই চলে গেল দাদার কাছে বেকারত্বের জ্বালা দাদা বেকারত্বের উদাহরণ দেখে ভয় লাগে মা কতদিন আর আমার কাছে আর না খেয়ে থাকলাম নিমকিত শেষের পথে আরেকটু একটু দেব না তারপর কি হলো আরে বলছি স্ট্রাইকটা খাও একটু তোমার জন্যই তো আদা গল্পটা সঠিকই করছে তোমার তুমি তো জানো এই অবধি বাবু আমার কিছু করার ছিল না আমি কি করব বুঝতে পারছিলাম না তন্ময়ের কথা শুনতে শুনতে চোখ দিয়ে জল পড়ছিল তার মা অলকা দেবীর এখন একেবারে হাউমাউ করে কেঁদে ফেললেন ষাট বছরের তন্ময়ের মা মাকে শান্ত করলো তন্ময় জল টল দিল অপূর্ণা স্প্রাইট কে বলল এরপর চাকরি পেলে কি করে বলছি তো গল্পটার মা চলে যাবার পর আমার হাতে টাকা আসার সোর্স নেই খাওয়া বন্ধ হয়ে গেল দুদিন না খেয়ে রইলাম পরদিন রাতে বেরিয়ে দেখলাম বিয়েবাড়ির খাবার ফেলছে খেলার চাইলাম না এতে ওরা ভিকারি ভাবতে পারে তারপর ওদের ফেলে দেয়া হয়ে গেলে ওরা চলে গেল একটা প্লাস্টিকে ভরে ওখান থেকে সবাইকে লুকিয়ে খাবার নিয়ে এলাম সেই খাবার আমি বাদেও কয়েকটা কুকুর নিয়ে যাচ্ছিল মুখে করে দুদিন পর খেতে খেতে বুঝতে পারলাম শান্তির সংজ্ঞা এর মধ্যে দেখা হলো অপর্ণা তোমার সাথে তিরিশ বছরের লোক হয়ে একটা মেয়ের কাছে টাকা চাইব প্রথম প্রথম লজ্জা করলেও পরের দিকে কোনো উপায় ছিল না মিথ্যা কথা বলে টাকা নিতাম সেই টাকায় চাল কিনতাম ডাল কিনতাম সময় অপর্ণার ব্যাগ থেকে টাকা চুরি করতাম হয়তো বুঝতে পেরেছিলে তার পরের দিকে ব্যাগও আনতে না ছেড়ে চলে গেল অপর্ণাও আবার দুদিন না খেয়ে আছে রাতে বেরোলাম আবার খাবার খুঁজতে পেলাম না রাতে কিন্তু খেতে গেলে পয়সা লাগে পরদিন ট্রেনে উঠলাম রাতেই সিদ্ধান্ত নিয়েছিলাম পরদিন পকেট মারব একজনের সকাল সকাল বেরোলাম শক্তি পাচ্ছিলাম না শরীরে ট্রেন ভিড় ছিল একটা লোকের পিছনে দাঁড়িয়ে পকেট থেকে মানে ব্যাগ তুলতে যাব হয়তো আমার হাতটা একটু বেশি কাপ ছিল রক্ত পড়ছিল আমার ঠোঁট ফেটে রক্ত পড়ছিল এই দেখো তন্ময় তার ঠোঁটটা গুলটিয়ে দেখালো তার মা এবং প্রেমিকাকে সেলাইয়ের ডাকটা স্পষ্ট হা করে দেখছে অপর্ণা অলঙ্কা দেবীর চোখ থেকে টপ টপ করে জল পড়ছে তন্মায় ঠোঁটটা দেখে বলল অপর্ণা কোল্ড ড্রিঙ্কসটা শুধু তোমার জন্য এনেছে আমার মা খাবে না আমার মার খাওয়া সে খাওয়া যাবে পরে আগে বলো তারপর কি হলো এরপর আমি জেলে গেলাম তিন মাস জেল কাটলাম ওরা মারতো বেল দিয়ে লাঠি দিয়ে তিন মাস পর বাড়ি ফিরলাম এই চারটি দেয়াল ছাড়া আমার কাছে কিছুই ছিল না বাড়িটাও বিক্রি করা যাবে না বাড়িটা মায়ের নামে লেখা খাবো কি জেলেতে ফ্রিতে খেতে পেতাম আমার আর কষ্ট সহ্য হচ্ছিল না আমি এমটি জেলে খবর পেয়েছিলাম বেসরকারি নার্সিং হোমে নাকি কিডনি বিক্রি করা যায় কিডনি ভালো থাকলে দশ লাখ টাকা পাওয়া যায় প্রথমে আমি ব্যাপারটা নিয়েছিলাম মজার চলে ছোটবেলায় মজা করে বলতাম কিডনি বিক্রি করে ক্যামেরা কিনব কিন্তু পেটের ঝালা বড় জ্বালা হাসপাতাল গেলাম ডাক্তার জানালো কিডনি বিক্রি করা যায় টাকাও পাওয়া যায় দশ লাখ ডাক্তারের কথা শুনে মজাটা সিরিয়াস সত্যি হয়ে গেল আমার ক্ষেত্রে পরীক্ষা করে ডাক্তার জানালো আমার একটা কিডনি না খেয়ে খেয়ে খারাপের পথে আর একটা কিডনি ভালো আছে খারাপ কিডনিটা নিয়ে আমি তিন মাসের বেশি বাঁচব না কিন্তু বিশ্বাস করবা কিটনিটার নাম বেচলে এক মাসে না খেয়ে মরে যেতাম এখন হাতে দশ লাখ টাকা বুঝলে মা এখন হাতে দশ লাখ টাকা তিন মাসে খরচ করতে হবে আট লাখ টাকা দিয়ে সরকারি চাকরি পেলাম আর পড়ে আছে মাত্র দু লাখ টাকা এই দেখো মা বলে তন্ময় জামাটা তুলে পেটে কিডনির জায়গাটা দেখালো একটা অপারেশনের স্পষ্ট আর পারছি না আমি আর পারছি না আর কষ্ট দিচ্ছি না কষ্ট কিসের মা তোমার ছেলে আর বেকার না তোমার ছেলেকে আর কেউ বেকার বলতে পারবে না কত টাকা আছে আর আমাদের কষ্ট হতো না কিডনিটা না বিক্রি করলে তোমার মুখটাও হয়তো দেখতে পেতাম না তোমার অভাব নেই আর ভাগার থেকে খাবার খেতে হয় না আমার পকেট মারতে গিয়ে ধরা পড়তে হয় না অপূর্ণাও সে গুজে এসেছে কিডনি বিক্রি করেছি বলেই তোমাদের নিমকে কোল্ড ড্রিঙ্কস খাওয়াতে পারলাম জীবনের শেষ তিন মাস আমার জীবনের সবথেকে ভালো সময় যাবে আমি সরকারি চাকরি করি মা আমি সরকারি চাকরি করি উমা একটা মিষ্টি দেব অপর্ণা কুল রিক্সটা শেষ করে প্লিজ কিডনি বিক্রির টাকায় কেনা নষ্ট করো না